সাহায্যের দরকার আর আল্লাহ যদি সাহায্য করেন তাহলে আল্লাহ তো দেখায় দিচ্ছেন ঠিক না আমি আল্লাহ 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 হবে প্রমাণ তুমি হাতি নিয়ে আসবা আমি আবাবিল নিয়ে আসবো কি হাতির সামনে আবাবিলের পার্সেন্টেজ কতটুকু জানেন কতটুকু হুজুররা বলুক কতটুকু আধা ছটা গোজন না কেন শুধু আর ডানা গুলাই আছে আর কিচ্ছু নাই ও শুধু কেউ হজ করছেন সামনের করছেন হজ রাত্রে দেখছেন হেরেমের কাবার চতুর্দিকে দিকে ছোট ছোট একটা পাখি চোখে দেখা যায় না উঠতেছে ওটা আবাবি ওটাই আবাবি ওর শুধু দুটা ডানাই আছে আর কিছু নেই এক লক্ষ গুণ ছোট না এক কুটি গুণ ছোট বললেও মনে হয় মিথ্যা হবে না হাতির থেকে এক কুঠি গুণ কি ছোট আল্লাহ বলে তুই হাতি নিয়ে আসছিস আমি আবাবিল আরো একটা উদাহরণ দেখাই সেরাও নমরুদের রাজত্ব ছিল আটশো বছর কত পুরো আটশো বছর কোনো অপজিশন ছিল না মশা ঢুকার আগে চারশো বছর মশা ঢুকার পরে চারশো বছর একটাই ইতিহাসে মশা পাওয়া যায় যার চারশো বছর বয়স ছিল যেটা নমরুদের মাথার ভিতরে ঢুকছিল শুধু এটা চারশো বছর তাও ল্যাংরা পাল্লা পাল্লাকে সমান করতেছিলেন যখন মশা ঢুকে নেয় তখন যে আসতো সে আই সেই নমরুদকে সেজদা করতে হতো যখন মশা ঢুকছে তো এখন যে আসতো সে আগে মাথায় জুতা দিয়ে একটা বাড়ি দিত তো আল্লাহ জুতার বাড়ি আর সেজদা দুটার পাল্লা কি করছে করছে সমান তো আল্লাহ নমরুদের মতো ও আরেকটা মজার খবর চারজন বাদশার ভিতরে একজন নমরুদ যাকে আল্লাহ পুরা দুনিয়ার রাজত্ব দিছিলেন তার ভিতরে একজন হলো নমরুদ আল্লাহ লড়ছে কি নিয়া কি মশা তাও ল্যাংরা কি আজকে যদি আল্লাহকে বলি আল্লাহ আপনি লড়তে চলে আসেন তা আল্লাহ তো আমাকে বুঝে আমি লড়ি তো লরি কি করা সারাদিনে তো একশো দশ বার আল্লাহ বলে না শুক্রবারের পর শুক্রবার আসে কোনো শুক্রবার দুইশো বার কেউ দূরত পড়ে না অথচ আমি তো হুকুম দিছিলাম বন্ধুকে যে উম্মতকে বইয়া দেন শুক্রবারে যেন আপনার উপরে বেশি বেশি দূরত পড়ে আর দূরত তো এই জন্যই ছিল যে পলসেরাত পার হবে দুরুদের পটুকলে যার দুরুদ যত বেশি সে পলসেরাত পার হবে তত সহজে এই জন্য এই উম্মত ডাইরেক্ট জাহান নামে পড়বে না জাহার নামে যদি পিছলাইও যায় পোলসেরাত থেকে তো পোলসেরাত থাকবে দেখা হবে আর দুরুদ আছে কিনা যদি পড়া থাকে তো ছুটতে ছুটতে আসবে একে ধৈরা রাতের উপরে উঠায় দাঁড় করাবে দুরুদ আগে পিছে ডাইনে বামে হইয়া একে পলসেরাত পার করাবে শুক্রবারে বলছিলাম তো দূরত পড়তে দূরত্ব পড়ে যুবকই তো পাঁচশো টাকার নিচে চুল কাটা হয় না কেননা ও চুলের ডিজাইন দেখে নেটের ভিতরে পছন্দ যেটা হয় ওটাকে দেয় স্ক্রিনশট নেওয়া যায় সেলুনে সেলুনওয়ালা ডিজাইন দেখেই কাইতয়া পড়া যায় আর বলে এটা পাঁচশোর কমে কাটা যাবে না কিন্তু ওর তো ডিজাইন দিলের ভিতরে ঢুকে গেছে ও বলে পাঁচশো কেন হাজার হলেও কাটবো কাট পাঁচশো টাকা দিয়ে চুল কাটা মাবোনরা ফ্যাশন করে নেটে দেখা ইসলামে কি সাজগুজ নাই না নাই নাই সাজগুজ হুজুররা বলো ইসলামে যদি সাজগুজ না থাকতো তাহলে আল্লাহর রসুল সফর থেকে ডাইরেক্ট বাড়িতে কেন আসতেন না ওটা তো হাদিসে আছে ডাইরেক্ট বাড়িতে আসতেন না জিজ্ঞাসা করছি এতদিন পরে আসলাম ডাইরেক্ট যায় ঢুকা যাই আল্লাহ রসুল বলছে না কোন অবস্থায় আছে তুমি কি জানো হয়তো যায়া দেখবে চুল এলো মেলো কাপড় সাপড় ময়লা শয়লা সাজ নাই নাই বাড়িতে তুমি ঢুকবা লাগবো তোমার কাছে কাজের মহিলার মতো তো তোমার মন লাগবে না বিদা একটু অপেক্ষা করো বাড়িতে খবর দেখ সেই জাগায় যা রেডি যখন তুমি ঘরে ঢুকবে দেখতে দেরি যেন গলা লাগাইতে দেরি না মন যেন বলে গলা লাগা মন যেন বলে বুক লাগা আগেরটা বাঁধেই দিলাম লাউড স্পিকার খোলা ইসলাম তো সাজগোজ শিখাইছে রাগ হইন না দুনিয়া ইসলামের আগে কেউ সাজগোজ জানত না ইসলাম নারীকে শিখাইছে সাজগোজ কাকে বলে ইসলাম শিখাইছে ফ্যাশন কাকে বলে নাইলে এই হাদিস কেন বলতো আল্লাহ জামিল জামাল আল্লাহ সুন্দর সৌন্দর্যতাকে তাকে পছন্দ করে আল্লাহর রসুল সাহাবিয়ে রসুলকে কেন বলতো তুই এরকম চলস কেন আল্লাহ কি তোকে কিছু দেয় ইসলাম তো দুনিয়াকে সাজগোজ শিখাইছে ফ্যাশন শিখেছে চলেন আমার লোকে ইতিহাস নিয়ে বসেন আমাকে দেখান ইসলামের আগে কে ফ্যাশন জানতো তোমারে শুন জানতো না ইসলামের আগে স্বামী জানতো না স্ত্রীর হক কি ইসলামের আগে স্ত্রী জানতো না স্বামীর কদর কি ইসলামের আগে মা বাবা জানতো না সন্তানের মায়া মমতা কি ইসলামের আগে জানতো না সন্তান জানতো না বাপ বাপের কদর কত বড় বাপ মা কি জিনিস ইসলাম শিখাইছে বাপ মা কি জিনিস ইসলাম শিখাইছে সদয় দৃষ্টিতে দেখতে দেরি কবুল হজের সব মিলতে দেরি হয় না আমি তো বলি কবুল হজ না ইসলাম শিখাইছে সদয় দৃষ্টিতে দেখতে দেরি জান্নাত নিজের নামে লেখায়া নিতে দেরি হয় না আপনি বলবেন হজের সোয়াব তো লেখা আছে হাদিসে আপনি জান্নাত করতে পাইলেন তাইলে আমি আরেকটা হাদিস দিয়া বুঝাই আল্লাহর রসুল বলছে কবুল হজের সোয়াব জান্নাত ব্যতীত আর কিচ্ছু ইসলাম শিখেছে তো যেটা বুঝাইতেছিলাম আমি যে তো সাহায্যের দরকার কিন্তু সাহায্য আসে না কেন কেন একটা দিয়ে শেষ করতেছি আসত যদি আমরা আল্লাহর কাছে আকর্ষণের পাত্র যদি রসুলের কাছে আকর্ষণের পাত্র ওই তিনশো তেরো আল্লাহর কাছে আকর্ষণের পাত্র ছিল তিনশো তেরো তলোয়ার তিনটা ছিল একদিকে এগারো হাজারের উপরে এগারোশোর উপরে তলোয়ার ছিল আর এই দিকে মুসলমানদের কাছে তিনটা তলোয়ার ছিল শুধু আল্লাহর কাছে আকর্ষণের পাত্র ছিল রসুলের কাছে আকর্ষণের পাত্র ছিল তো আল্লাহ কোরআন নামায় বলতেছে বন্ধু অমা আপনি খেলবেন না আমরা খেলব অমা রমাইতা ঈদ রমাইতাওয়ালা কিন্না আল্লাহ রমা বন্ধু আমরা খেলবো আপনি খেলবেন না খেলবো তো আমরা আল্লাহকে যদি প্রশ্ন করি রমজান মাস সত্তর কিলোমিটার দূরে কেন মদিনার থেকে নিয়ে আসলেন আল্লাহ যেন আমাকে বুঝাইতে চায় বন্ধুকে মনে হয় আল্লাহ বলছে বন্ধু আপনি না আসলে খেলা জমবে না আপনাকে খেলা জমানের জন্য নিয়ে আসছি আর দর্শক না হইলে খেলতে মজা লাগবে না আপনাকে তো দর্শক হিসাবে আনছি খেলছি তো আমরা আজকেও আল্লাহ খেলতো আজকেও আল্লাহ খেলতেন নইলে আমাদের আমার আমার যুক্তিতে বুঝিয়ে আসে না আমাদের পরে কোনো উন্মত নাই না আসে আমাদের নবীর পরে কোন নবী আছে? হা হ্যাঁ। নাইলে আপনার একদম স্লোগান ده নবীর পরে নবী নাই সংসদে আইন চাই। কেন স্লোগান ده? আমাদের নবীর পরে তো কোন? তাইলে আল্লাহকে যদি প্রশ্ন করি আল্লাহ কোরআন তো দেখি ইন ওয়ালিল্লাহি জুলুদুস سماওয়াতি ওয়াল আরদ। জুমিন সমস্ত সৃষ্টি আপনি সৈনিকের অন্তর্ভুক্ত। আ আল্লাহ একটাকে হুকুম দেন না আমাদের পরে নবীর পরে তো নবী নাই। আমাদের পরে উন্নত নাই এই সৈনিক বসায় বসায় খাওয়াইতেছেন কারণটা কি পাঠান না পাঠান একদল একদল পাঠাইতে হয় কিন্তু আল্লাহ তো আমাকে বলে আমি পাঠাই তো পাঠাই কি করাম তরিকা বাদ দিলাম তরিকা বাদ দিলাম আদর্শ বাদ দিলাম আদর্শ বাদ দিলাম ওরা তো ডেলি একশোবার আমাকে আল্লাহ বলেও না বক্ত করে আমারটা সব। শুক্রবার একশো বার আমার বন্ধুর দূরত পড়ে না আমি তো তোমাদেরকে ইজ্জত করছিলাম বন্ধুর খাতিরে নাহলে তোমাদেরকে এত বড় সম্মানে বুষিত করব তো করব কেন কুদরতি হাতে আমি তোমাদেরকে বাছাই করব তো করব কেন তোমাদের মাথায় শ্রেষ্ঠত্বের মুকুট দিব তো দিব কেন কুমতুম খায়রা উম্মার ঘোষণা দিব তো দিব কেন তোমাদেরকে আমি আমার জন্য পছন্দ করব তো করব কেন সুহাদা আলান নাস কেমতের দিন আল্লাহ নিজের জন্য আমাদেরকে পছন্দ করছেন আমি কেন তোমাদের জন্য তোমাদেরকে আমার জন্য পছন্দ করব তারা তো আমার বন্ধুর উপরে দূরত পড়ে না যুবক তো নবীর স্টাইলে চুল কাটে না মা বোনরা ফাতেমার স্টাইলে সাজে না সব বাদই দিয়া দিলাম আল্লাহ তো আমাকে অভিযোগ করে সবকিছু বাদ ডেলি আমি পাঁচবার তাও যদি আসত এইটটি পার্সেন্টই তো আসে না আরে ফিফটি পার্সেন্টও যদি আসত অর্ধা অর্ধিও যদি আসত তাইলেও তো আমার মনকে বুঝাইতে পারতাম একটি পার্সেন্টই তো আসে না মেয়ে ফ্যাক্টরিওয়ালা তো ফ্যাক্টরিতে নামাজে পড়ে না মেইলওয়ালা তো মেইলে পড়ে না বাজারওয়ালা তো বাজারে পড়ে না হাটওয়ালা তো হাটে পড়ে না দোকানদার তো দোকানে পড়ে না অফিস তো অফিসে পড়ে না আদালত ওয়ালা তো আদালতে পড়ে না খ্যাত ওয়ালা তো খেতে পড়ে না অথচ খেতে যদি নামাজ পড়তো তাহলে ওর জন্য আল্লাহর মাকফেরা জান্নাত ওয়াজি ভূত ওয়াজি অবধারিত আদিসে আছে খ্যাতওয়ালা যখন আজান শোনে আর ক্ষেতের আইল বলে না লাইল বলে পড়ে হ্যাঁ লাইল ঠিক না কোন জায়গায় আইল বলে ক্ষেতের লাইলে যদি ও গামসা যেত আল্লাহ ফেরেশ তাদেরকে দেখাইতো কি করে রে নামাজ পড়ে কার আমার আপনার ভয়ে কি চায় নামাজ দাঁড়া কয় জান্নাত আমি বয় থেকে নিষ্কৃতি দিলাম ওকে মাফ করে দিলাম জান্নাত লেখা দিলাম তোমরা সাক্ষী থাকবো খেতালা যদি খেতে দাঁড়াইতো খামার বালা যদি খামারে দাঁড়াতো মা বোনরা যদি গড়ে পড়তো বাড়িয়ালা যদি বাড়িতে পড়তো আল্লাহ তো ডেলি পাঁচবার ডাকে শুধু আল্লাহ তো ডাকে না রহমানও ডাকে রহিমও ডাকে মালিকও ডাকে কুদ্দুসও ডাকে সালামও ডাকে মুকমেনও ডাকে মোহাইমেনও ডাকে আজিজও ডাকে جبار راكي متكبر الخالق البارئ المصبر الغفار القهار وخاب الرساق الختاه العليم قابض الباسط الخافض الرافع المؤس المدل السميع البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العليق الكبير حفيظ المقيت الحسيبُ الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المكي المميت الحج والقيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الطاهر والباطل الوالي المتوالي البر التواب المنتقم الافو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والقنيج والمقني المانع الدار النافع النور الخادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله نيران ابو القادر مالك الله تاك ترقد واسع ادير جو كوري تو كوري كي كورا শেষ কথা আসেন যদি চাই আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হওয়ার জন্য যদি চাই রসুলের কাছে আকর্ষণের পাত্র হওয়ার জন্য যদি চাই অতি সত্তর আমাদের জন্য সাহায্য মা আসব তাহলে আজকে করতে হবে মনের দুই থেকে তিনটা পারবেন সর্বপ্রথম মনের থিকা তবা করতে হবে আমি তো বলি আপনাদের মিডিয়ার মাধ্যমে বলি আমার বড় ব্যথা লাগে সোলো দুনিয়ার মুসলিম স্কলাররা এই কথা কেন বলে না দুনিয়ার দুইশো কোটি মুসলমানের জন্য একটা দিন দিন নির্ধারিত কেন করে না দুনিয়ার মুসলিম তবার হিসাবে স্কলাররা যদি ষোলো দুনিয়ার মুসলমানদের জন্য একটা দিন তবার দিন হিসাবে নির্বাচিত করত আর ঘোষণা দিত যে চলো অবক দিন আমরা সারা দুনিয়ার দুইশো কোটি মুসলমান নরু নারী আল্লাহর কাছে তবা করব দেখি কোরআনের ওই আয়াত সত্য হয় কিনা কোরআনের আয়াত সত্য লিউজি কাহুম বাদ আল্লা দি আমিলু লাল্লাহমিয়ার আল্লাহ বলতেছে তোমরা ফিরা আসো আমি এটা চাই হাদিসে কুৎসি আছে ইন তাবুফ আনা হাবি বহু তোমরা ইউটার্ন নিতে দেরি তবা করতে দেরি আমি তোমাকে বন্ধু তোমাদেরকে বন্ধু বানায়া দিতে দেরি করব না তারপরে আমার ঘোষণা আসবে মান আমার বন্ধুদের সাথে যে লড়বে সে আমি বন্ধুদেরকে লড়তে দিব না আমার বন্ধুদের সাথে যে লড়ার জন্য নাইমা আসবে আমি বন্ধুদেরকে লড়তে দিব না বড় মধ্যখানে আমি বন্ধুদের পক্ষ হয়ে লড়ব আমার স্কলাররা কেন এই কথাটা ঘোষণা দেয় কিন্তু আমার কথা তো কারো কাছে যাবে না কিন্তু আমার ভিতরে ব্যথা চলো দুনিয়ার মুসলিম স্কলাররা যদি একটা দিন 200 কোটি মুসলমানের জন্য নির্ধারিত করত যে অমুক দিন মুসলমান সারা দুনিয়ার আল্লাহর কাছে তবা করবে যে আজকে কি আল্লাহ আমাদের উপরে নারাজ হয়ে গেলেন কিনা একটা বছরের উপরে হইল। ফিলিস্তিনের মতো জমি যেখানে আল্লাহর খলিফা খলিল আমি চোখে দেখা আমি তো ফিলিস্তিন চোদ্দ বৎসর আগে পাড়ায় আসছি